তুমি কি কখনো ভেবেছ কেন কিছু মানুষ প্রতিদিন সামান্য উন্নতি করে একসময় বিশাল সাফল্যের অধিকারী হয়, আর আমরা অনেকে একই জায়গায় আটকে থাকি? সত্যিটা হলো, আমাদের জীবনের প্রতিটি ক্ষুদ্র অভ্যাসই আমাদের ভবিষ্যৎ গড়ে তোলে। আজকে আমি তোমাকে জেমস ক্লিয়ারের Atomic Habits বই থেকে জানাবো কিভাবে ছোট ছোট অভ্যাস সময়ের সাথে এক বিশাল পরিবর্তনের সূচনা করে। আজকে আমরা জেমস ক্লিয়ারের বিশ্ববিখ্যাত Atomic Habits বইয়ের প্রতিটি গুরুত্বপূর্ণ শিক্ষা তোমাকে গল্পের মতো শোনাবো। চলো শুরু করি এই জীবন বদলে দেওয়ার যাত্রা। চ্যাপ্টার ওয়ান, পরিবর্তনের শুরু হয় ওয়ান পার্সেন্ট দিয়ে। ওয়ান পার্সেন্ট উন্নতির রহস্য। ধরো তুমি প্রতিদিন ওয়ান পার্সেন্ট ভালো করতে পারো বা ওয়ান পার্সেন্ট উন্নতি করতে পারো। মনে করো আজকে দশ মিনিট বই পড়া শুরু করেছো, কালকে দশ মিনিট হাঁটা শুরু করেছো। কিন্তু তুমি যদি এইভাবে চলতে থাকো তাহলে তোমার জীবন পরিবর্তন হতে শুরু করবে। তখন james clear বলেছেন, এক বছরের শেষে তুমি হবে সাঁইত্রিশ গুণ উন্নত। আর অন্যদিকে প্রতিদিন ওয়ান পার্সেন্ট খারাপ হলে একসময় তুমি তোমার নিজের আগের রূপটাই চিনতে পারবে না। তাই বড় সিদ্ধান্তে নয়, বড় পরিবর্তন হয় ছোট অভ্যাসে। অর্থাৎ প্রতিদিন ছোট ছোট উন্নতি করো, এটাই হচ্ছে Atomic Habits মূল বার্তা। এক্সাম্পল, একজন লেখক প্রতিদিন মাত্র একশো শব্দ লেখেন, এক বছরে লেখেন একটি বই। অন্যজন এক মাসে অনেক লেখেন, তারপর আর লেখেন না। কে সফল? এই গল্প আমাদের শেখায় ছোট পরিবর্তনগুলোই আসলে জীবনের বড় জয় এনে দেয়। চ্যাপ্টার টু, অভ্যাস গঠনের চারটি ধাপ। আমরা সবাই জীবনে অভ্যাসের মাধ্যমেই চলি। ঘুম থেকে ওঠা শুরু করে ঘুমানোর আগে পর্যন্ত যেসব কাজ করি আমরা অভ্যাসের দ্বারাই করি। যেমন ঘুম থেকে উঠে আমরা মোবাইল হাতে নিয়ে বসি, সবকিছু অভ্যাসেই চলে। আর অভ্যাসের এই চারটি ধাপই হলো হ্যাবিট লুপ। হ্যাবিট লুপগুলি ক্রেউ, ক্র্যাভিং, রেসপন্স, রেওয়ার্ডে চলে। অভ্যাস গড়ে তুলতে হলে এই চারটা ধাপে কাজ করতে হবে। নাম্বার ওয়ান, ক্রিউকে স্পষ্ট করুন। নাম্বার টু, ক্রেভিংকে আকর্ষণীয় করুন। নাম্বার থ্রি, রেসপন্সকে সহজ করুন। নাম্বার ফোর, রেওয়ার্ডকে তৃপ্তিকর করুন। james clear বলেন, প্রতিটি অভ্যাসের পিছনে চারটি ধাপ কাজ করে। নাম্বার ওয়ান, ক্রিউ মানে সংকেত, যা আমাদের মনোযোগ আকর্ষণ করে। যেমন সকালে ঘুম থেকে উঠে মোবাইলে চোখ পড়া। নাম্বার টু, ক্রেভিং, আকাঙ্ক্ষা। সংকেত দেখেই মনের ভেতর তৃষ্ণা জন্মায়, মোবাইল দেখলেই মনে হয় সোশ্যাল মিডিয়া ওপেন করি। নাম্বার থ্রি, রেসপন্স, প্রতিক্রিয়া। আমরা আসলে কি করি? ফেসবুক, ইনস্টা স্ক্রল করা শুরু করি। রেওয়ার্ড, পুরস্কার, যা অভ্যাসকে শক্তিশালী করে, বিনোদন বা সাময়িক আনন্দ পায়। এই চক্রই ভালো বা খারাপ অভ্যাস তৈরি করে। চ্যাপ্টার থ্রি, ভালো অভ্যাস গড়ার চারটি নিয়ম। আমরা এই চারটি নিয়মকে মেনে চললে ভালো অভ্যাস গড়ে তোলা সম্ভব। চলুন জেনে নিই চারটি নিয়ম কি কি। Number one, make it obvious, স্পষ্ট করো। বই পড়তে চাইলে টেবিলে বই খোলা রাখো। Number two, make it attractive, আকর্ষণীয় করো। জিমে যাওয়ার সাথে প্রিয় গান শোনার অভ্যাস যুক্ত করো। নাম্বার থ্রি, Make it easy, সহজ করো। প্রতিদিন এক পৃষ্ঠা বই পড়া দিয়ে শুরু করো, পরে বাড়াও। Number four, make it satisfying, আনন্দদায়ক করো। পড়াশোনা শেষে নিজেকে ছোট পুরস্কার দাও। এই চার নিয়ম মেনে চললে যে কেউ নতুন ভালো অভ্যাস গড়ে তুলতে পারে। চ্যাপ্টার ফোর, খারাপ অভ্যাস ভাঙার কৌশল। যেভাবে ভালো অভ্যাস তৈরি হয়, ঠিক উল্টোভাবে খারাপ অভ্যাস ভাঙা যায়। Number one, make it invisible. খারাপ অভ্যাসের সংকেত দূর করো। খাবার বেশি খেলে ফ্রিজে জাঙ্ক ফুড রাখবে না। Number two, make it unattractive. খারাপ অভ্যাসকে বিরক্তিকর করে দেখো। যদি তুমি ধূমপান করো আর ধূমপান ছাড়তে চাও, তাহলে ধূমপান করলে ফুসফুস নষ্ট হয়ে যাওয়ার ছবি চোখের সামনে রাখো। Number three, make it difficult. সহজে পাওয়া যাবে না এমন করে দাও। টিভি বেশি দেখার অভ্যাস থাকলে দেখার অভ্যাস ভাঙতে চাইলে টিভি দেখার আগে রিমোট অন্য রুমে রাখো। Number four, make it unsatisfying. খারাপ অভ্যাস করলে নিজেকে শাস্তি দাও। বন্ধুকে বলো ভাঙলে টাকা দিতে হবে। এক্সাম্পল, যদি মোবাইল কল করা বন্ধ করতে চান তাহলে ওটা দূরে রাখুন, পাসওয়ার্ড দিন, নোটিফিকেশন বন্ধ করুন। খারাপ অভ্যাসগুলো ভাঙুন এই পদ্ধতিতে। চ্যাপ্টার ফাইভ, পরিচয় পরিবর্তনের শক্তি। james clear বলেছেন, অভ্যাস গড়তে হলে নিজের পরিচয় বদলান। যেমন, আমি ধূমপান ছাড়তে চাই, এটা ভুল। তার পরিবর্তনে বলুন, আমি ধূমপান করি না, এটা সঠিক। আমরা সাধারণত বলি আমি দশ কেজি ওজন কমাতে চাই, এটা ভুল। বরং তার বদলে বলুন আমি একজন স্বাস্থ্যকর মানুষ। গল্প, দুজন মানুষ ধূমপান ছাড়তে চাইছেন। একজন বলল, না ধন্যবাদ, আমি ছাড়ার চেষ্টা করছি। আরেকজন বলল, না ধন্যবাদ, আমি ধূমপান করি না। কার মধ্যে আসল পরিবর্তন? অভ্যাস নয়, পরিচয় বদলান। আপনি যদি নিজেকে বলেন আমি একজন পাঠক, বই পড়া আপনার অভ্যাসে পরিণত হবে। চ্যাপ্টার সিক্স, পরিবেশ তৈরি করে অভ্যাস। পরিবেশ বদলাও, জীবন বদলে যাবে। আপনার অভ্যাস গড়ে উঠে আপনার পরিবেশ অনুযায়ী। চকলেট যদি ফ্রিজের সামনে থাকে আপনি খেয়ে ফেলবেন, তাই চকলেটকে ফ্রিজে রাখবেন না। বই যদি বালিশের পাশে থাকে আপনি অবশ্যই বই পড়বেন। তাই অভ্যাস নির্ভর করে আমাদের পরিবেশের উপর। পড়াশোনা করতে চাইলে টেবিলে বই রাখুন আর মোবাইল দূরে সরিয়ে রাখুন। ফোনে সময় নষ্ট বন্ধ করতে চাইলে সোশ্যাল মিডিয়া অ্যাপ ডিলিট করুন। ঘুমোতে যেতে সমস্যা হলে রাত এগারোটার পর রুম অন্ধকার করুন। পরিবেশকে সাজিয়ে নিলে ভালো অভ্যাস তৈরি করা অনেক সহজ হয়ে যায়। তাই পরিবেশ ডিজাইন করে অভ্যাস গড়ে তুলুন। Chapter seven, never miss twice. আপনি মানুষ, ভুল হতেই পারে। একদিন জিম মিস করলেন, বই পড়লেন না, তাতে কিছু আসে যায় না, কিন্তু দ্বিতীয় দিন মিস করবেন না। নেভার মিস টুয়াইস, এটা জেমস ক্লিয়ারের শক্তিশালী নীতি। একজন লেখক চার বছর প্রতিদিন লেখেন, একদিন অসুস্থ পরদিনও না লিখে বিশ্রাম নেয়, এরপর আর ফিরে যায় না। আরেকজন একদিন না লেখার পর পরদিন দ্বিগুণ লেখেন। ধারাবাহিকতা রক্ষা করুন। Chapter eight, long term success. Atomic Habits আমাদের শেখায় সফলতা হলো অভ্যাসের ফল। আপনি প্রতিদিন যেটা করেন সেটাই আপনাকে বানায়। আপনি কি লেখেন? আপনি একজন লেখক? আপনি কি ব্যায়াম করেন? ও আপনি একজন ফিট ব্যক্তি? শেষ কথা, বড় পরিবর্তন আনার জন্য ছোট কাজ শুরু করুন। অভ্যাস গড়ে তুলতে নিজেকে নতুন পরিচয়ে চিনুন। একদিন না পারলে পরদিন অবশ্যই করুন। অভ্যাস is equal to পরিচয় প্লাস সিস্টেম প্লাস পরিবেশ প্লাস ধারাবাহিকতা। Success is not a goal, it is a system of habits. আপনি হয়তো ভাবছেন এতগুলো জিনিস একসাথে কিভাবে শুরু করবেন? উত্তর খুব সহজ, আজকে একটি ছোট অভ্যাস দিয়ে শুরু করুন। Atomic Habits আমাদের শেখায় লক্ষ্য নয়, সিস্টেমের উপর ফোকাস করুন। প্রতিদিন ছোট ছোট উন্নতি করুন। খারাপ অভ্যাস ভেঙে নতুন পরিচয় তৈরি করুন। ছোট অভ্যাসগুলো একসময় বিশাল পরিবর্তন এনে দেয়। মন্তব্যে লিখে জানিয়ে দিন আপনি কোন অভ্যাস দিয়ে যাত্রা শুরু করবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। পরের ভিডিওতে দেখা হবে, ততদিন পর্যন্ত ভালো অভ্যাসের পথে এগিয়ে যান। Thank you.